লোকসভা নির্বাচনের আগে ঘাসফুল শিবির ছেড়ে পদ্ম শিবিরে যোগ দিয়ে বঙ্গ রাজনীতিতে ঝড় তুলেছিলেন তাপস রায়। বিজেপিতে যোগ দেওয়ার পর গেরুয়া শিবিরও তাকে উত্তর কলকাতার প্রার্থী ঘোষণা করে। আর তারপর থেকেই ভোটের ময়দানে নেমে নির্বাচনী প্রচার সারছেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। রবিবার এন্টালির শুয়োরমারি বস্তিতে ভোট প্রচারে জনসংযোগ সারলেন তাপস। এলাকার মানুষের কাছে গিয়ে শুনলেন তাদের অভাব অভিযোগের কথা।
তার মানে গণতন্ত্রের প্রতি ওদের আস্থা নেই। ওরা নাকি উন্নয়নের কাজ করে, ওদের কত বড় নেত্রী, হ্যাঁ ভারত নেত্রী, তার প্রতি মানুষের আকর্ষণ চলে গেছে। এইসব কারণে আস্থা নেই, কনফিডেন্স নেই, তাই এসব কাজ করছে। আমার কেন্দ্রও তাই করছে কলকাতা উত্তরে।
উত্তর কলকাতার অলিগলি তার হাতের তালুর মতো চেনা। দীর্ঘদিন ধরে এখানে সংগঠন করেছেন তিনি, তাই দলীয় চিহ্ন বদল হলেও এখানকার মানুষরা সকলেই তাঁর চেনা। ফলে তৃণমূলের অপশাসনের অবসান ঘটাতে বদ্ধপরিকর সাধারণ মানুষ বলেই মনে করেন তাপস। তাই জয়ের ব্যাপারেও আত্মবিশ্বাসী তিনি।
মানুষ এগুলো দেখুক, এগুলো বুঝুক। এই যে বড় বড় কথা বলে এই সরকার, এই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি এবং তার অনুচরেরা, যদি এতই মানুষের প্রতি আস্থা, মানুষ যদি তোমাদের এত ভালোবাসে, তাহলে তোমাদের তৃণমূলের দেওয়াল লিখন, তৃণমূলের পোস্টার, ফ্ল্যাগ, ব্যানার, হোর্ডিং এবং তৃণমূল প্রার্থীদের বা তৃণমূল কর্মীদের আক্রমণ করতে হয় কেন? গণতন্ত্র তো কথা বলে না। গণতন্ত্রের মানুষের উপর ছেড়ে দাও না, সেই সাহস নেই। মানুষ যাকে চাইবে সে, দুষ্কৃতীরা গুন্ডারা যাকে চাইবে লুট করে বিধানসভায় যাবে, পুরসভায় যাবে, লোকসভায় যাবে।
সন্দেশখালীতে শাহজাহানের এত অপকর্মের পরও তৃণমূল কিভাবে তার পাশে দাঁড়ায় প্রশ্ন তুলেছেন তাপস।
পুলিশ কি করছিল? বাংলার পুলিশের ইন্টেলিজেন্স কি করছিল? 56 দিন কেন পুলিশি ঘেরে ডোবে রেখে দেওয়া হয়েছিল শেখ শাহজাহানকে? কেন গ্রেপ্তার করা হয়নি? এত দিন ধরে ও যে দুষ্কৃতী, আন্তঃরাষ্ট্র যে সন্ত্রাস, তারপরে বোমা তৈরির কারখানা, আগ্নেয়াস্ত্র, কোল্ট মানে রিভলভার, যেগুলো পুলিশ এবং বিদেশি যোগাযোগ পাওয়া যাচ্ছে, মা বোনেদের সম্ভ্রমহানি, তার পাশে দাঁড়ায় কেন তার সরকার?
উল্টো দিকে বহুদিনের সতীর্থ সুদীপ বন্দ্যোপাধ্যায়, যার উপর একরাশ ক্ষোভ তাপসের বহুদিনের। দল ছাড়ার অন্যতম কারণও সেই সুদীপই। ফলে এবারের লোকসভা নির্বাচনে উত্তর কলকাতার সিটে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তা বলাই বাহুল্য। ভোটের ফলাফল বেরোনোর পর শেষ হাসি কে হাসবে তা নিয়েই জোর চর্চা বঙ্গ রাজনীতির অন্দরে।
সকাল থেকে এন্টালির অলিতে গলিতে প্রচার সারছেন উত্তর কলকাতা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। তাকে দেখা যাচ্ছে এন্টালির একাধিক যে বস্তি, সেই বস্তির মানুষের সঙ্গে জনসংযোগ সারছেন এবং প্রত্যেকে একাধিক অভিযোগ করছেন। সেই অভিযোগের ভিত্তিতে বলছেন অন্ততপক্ষে বিজেপিকে একবার সুযোগ দেওয়া হোক। এমনই ভাবে সকাল থেকে প্রচার সারতে দেখা যাচ্ছে উত্তর কলকাতা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়কে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে অয়ন শর্মা, সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news, Kolkata.